Through the offside. That's a lovely shot.
টাইগাররা সিরিজ হারে লজ্জা পেয়েছে আগেই, এবার হোয়াইটওয়াশের লজ্জা পাওয়া বাকি। কিন্তু ক্রিকেটাররা তা জানেন তো? প্রশ্নটা শুনতে অদ্ভুত হলেও বাস্তবতা তাই। শেষ ম্যাচের আগের দিন সৌম্য, শরীফুল, তানজিম ছাড়া অনুশীলনে নেই একাদশের আর কোনো ক্রিকেটার। প্রেস কনফারেন্সে গলা উঠিয়ে কথা বলা সেই সাকিবকেও দেখা যায়নি প্র্যাকটিসে, কিন্তু শাক দিয়ে মাছ ডাকেন ঠিকই। পারফরম্যান্স লুকাতে অজুহাত দেন বেটার প্র্যাকটিসের সুযোগ সুবিধার। যুক্তরাষ্ট্রের মতো cricket খেলুড়ের দেশে প্র্যাকটিসের বেটার সুবিধা পাবে না তা সবারই জানা, কিন্তু আফসোস কেরিয়ারের শেষ প্রান্তে এসে সাকিবের মতো প্লেয়ারের তা জানা নেই। প্রশ্ন হলো, কিছুই না জানা সাকিবরা অন্তত হোয়াইটওয়াশটা এড়াতে পারবেন তো? আর কত লজ্জা পেলে লজ্জিত হবেন সাকিব, লিটন, শান্তরা। ক্রিকেটে যাদের গুনাই ধরা হয় না, সেই যুক্তরাষ্ট্রের সাথে টানা দুই ম্যাচ হেরেও বিন্দুমাত্র অনুশোচনা নেই তাদের। পারফরম্যান্সের দিকে না তাকিয়ে প্র্যাকটিস আর সুযোগ সুবিধা নিয়ে তাদের অজুহাত। আরও অবাক হবেন শুনে যে প্র্যাকটিসের অজুহাত দেওয়া সেই সাকিবকেই দেখা যায়নি সিরিজের শেষ ম্যাচের আগের দিন অনুশীলনে। শুধু সাকিবই নাই, একাদশের সৌম্য, শরীফুল আর তানজিম বাদে আর কাউকেই অনুশীলনে ঘাম ঝরাতে দেখা যায়নি। তাহলে কি হোয়াইটওয়াশ নিয়ে শান্ত সাকিবদের কোনো চিন্তাই নেই? টি-20তে তলানির দিকে যাওয়া বাংলাদেশ কি আদৌ ফিরে আসার পথটা খুঁজেন? ক্রিকেটাররাও নিজেদের নিয়ে ভাবেন, সিরিজ খেলেন, হারেন আর বলেন শিখছি। তারা কি এটাও আদৌ জানেন এই শিক্ষা সফর কবে শেষ হবে? সিরিজ হারের পর যদি স্কোরবোর্ডটা দেখেন, দেখবেন দুই ম্যাচে সর্বোচ্চ রানের তালিকায় চারজনের তিনজনই যুক্তরাষ্ট্রের। তৌহিদ হৃদয় ৮৩ রান করে সবার উপরে থাকলেও তারপরের তিনে নেই কোনো বাংলাদেশি। অলরাউন্ডার স্টিভেন টেলর ৫৯ রান নিয়ে দ্বিতীয়, তারপরে আছেন মুনাক প্যাটেল ৫৪ রান নিয়ে তিনি তৃতীয়, এবং একসময় নিউজিল্যান্ড টিমে খেলা কোরি অ্যান্ডারসন ৪৫ রান নিয়ে আছেন সেরা চারে। বোলিংয়ে মুস্তাফিজের সমান ৪ উইকেট নিয়ে টপে আছেন যুক্তরাষ্ট্রের আলী খানও। ব্যাটে বলে লড়াইয়ে এগিয়ে থাকা যুক্তরাষ্ট্রকে হারিয়ে মানসম্মানের শেষ রক্ষাটা করতে পারবে কি টাইগার নামি এই দলটা, নাকি ইতিহাসটা আরও রাঙাবে যুক্তরাষ্ট্রের মতো দল?
Shot, shot, shot.